আসসালামু আলাইকুম। YT স্টুডিওর মধ্যে লুকিয়ে আছে আপনাদের ইউটিউব চ্যানেল ভাইরাল করার বিষয়বস্তু। যারা সঠিক নিয়মে yt studio ব্যবহার করা শিখেছে তারা কিন্তু তাদের চ্যানেল ঠিকই ভাইরাল করতে পেরেছে। আমরা অনেকেই yt studio ব্যবহার করি, কয়টা ভিউজ এসেছে, কয়টা সাবস্ক্রাইব হয়েছে, কয় ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, এগুলো দেখার জন্য। YT স্টুডিওর মধ্যে এমন গুরুত্বপূর্ণ বিষয় লুকিয়ে আছে যা জানতে পারলে আপনারা আপনাদের ভিডিওতে ভিউজ আনতে পারবেন। এজন্য আপনারা সর্বপ্রথম yt studio open করে নেবেন। তারপর এখানে কন্টেন্ট আছে, এই কন্টেন্টের উপর ক্লিক করবেন। তারপর এখানে ভিডিও আছে, ভিডিওর উপর ক্লিক করবেন। তো দেখুন, আমি এই একটা ভিডিও আপলোড করেছিলাম 11 দিন আগে, এই ভিডিওটার উপর ক্লিক করে দিচ্ছি। দেখুন, আমার এই ভিডিওটা 10-এর মধ্যে 4 নম্বরে র্যাঙ্ক করেছে। ভিডিওটায় 210টা ভিউজ এসেছে। এই ভিডিওটার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট 8.2%। আপনাদের ভিডিওতে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট যত বেশি বাড়বে, আপনাদের ভিডিওতে তত বেশি ভিউজ আসবে। আমি এই যে ভিডিওর পারফরমেন্সের উপর ক্লিক করে দিচ্ছি। এখানে আছে রিচ, এই রিচ অপশনে ক্লিক করে দিচ্ছি। আমার এই ভিডিওটায় 2100 ইমপ্রেশন দিচ্ছে। এই ভিডিওতে আমার এই যে 55% ভিউজ এসেছে সাজেস্ট থেকে, তারপর ইউটিউব সার্চ থেকে এসেছে 22%, তারপর ব্রাউজ ফিচার থেকে এসেছে 14%। প্রথম অবস্থায় ইউটিউব সার্চ থেকে ভিউজ আনাটা এতটাও সহজ না। যখন ভিডিও ভালো মতো এসইও করা হয় তখনই ইউটিউব সার্চে যায়। এসইও মানে সার্চ অফ অপটিমাইজেশন, মানে আপনার ভিডিওতে যে কিওয়ার্ডগুলো আপনি দিয়েছেন সেই কিওয়ার্ডগুলো লিখে কোনো দর্শক যখন সার্চ করবে তখন আপনার ভিডিওটা তাদের সামনে তুলে ধরবে। এখানে অ্যানালিস্টের উপর ক্লিক করে দিন। তারপর এখানে এই যে টপ কন্টেন্ট, এটার উপর ক্লিক করে দিন। এখানে আপনারা 7 দিনে কয়টা ভিউজ এসেছে এটা দেখতে পারবেন, 28 দিনে কয়টা ভিউজ এসেছে এটা দেখতে পারবেন, 90 দিনে কয়টা ভিউজ এসেছে এটা দেখতে পারবেন, 365 দিনে কয়টা ভিউজ এসেছে এটা দেখতে পারবেন। তো আমি আমার যেহেতু 365 দিন এখনও হয় নাই, আমার চ্যানেলের বয়স 6 মাসের মতো হয়েছে, তো আমি এই 365 দিনের উপর ক্লিক করে দিচ্ছি। আমার এই ভিডিওতে টপ কন্টেন্ট হলো 1900 ভিউজ এসেছে, এই 1900 ভিউজ ভিডিওর উপর ক্লিক করে দিচ্ছি। তো এখানে এই রিচ অপশন আছে, রিচ অপশনে ক্লিক করে দিচ্ছি। আমার এই ভিডিওতে ইমপ্রেশন দিচ্ছে 24,000। তাই আমার এই ভিডিওতে এই যে সাজেস্ট থেকে ভিউজ এসেছে 74%, তারপর ব্রাউজ ফিচার থেকে এসেছে 10%, ইউটিউব সার্চ থেকে এসেছে 8%, তারপর আদার ইউটিউব ফিচার্স থেকে এসেছে 4%, আদার থেকে এসেছে 2%।
যখন আপনাদের ভিডিও ইউটিউব সার্চ এবং ব্রাউজ ফিচার সাজেস্ট থেকে ভিউজ আসবে, তখন আপনাদের ওই সব ভিডিওগুলো ভবিষ্যতে ভাইরাল হওয়ার পসিবিলিটি থেকেই যাবে। আপনারা যদি সাজেস্ট থেকে ভিউজ আনতে চান, তাহলে অবশ্যই আপনাদের থাম্বনেল সুন্দর করতে হবে। থাম্বনেল যত সুন্দর হবে, ভিডিওতে ক্লিক করার পসিবিলিটি অনেক বেশি বেড়ে যাবে। আর যখন ইউটিউব সার্চ থেকে আপনারা ভিউজের আশা করবেন, তখন অবশ্যই আপনাদের এসইও করে ভিডিও আপলোড করতে হবে। এসইও করে ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিওতে ভিউজ আসার পসিবিলিটি অনেক বেশি বেড়ে যাবে। আপনার ভিডিওতে যে সব কিওয়ার্ডগুলো থাকবে, সেই সব কিওয়ার্ড লিখে কোনো দর্শক যদি ইউটিউবে সার্চ করে, তখন সেই সব দর্শকের সামনে আপনার ভিডিওটা তুলে ধরবে। আর ভিডিওটি দেখে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।